রোজা নষ্ট হওয়ার কারণসমূহ ও কাফফারার বিধানাবলী নিয়ে আলোচনা। রোজা নষ্ট হওয়ার কারণসমূহ। রোজা নষ্ট হওয়ার জন্য একাধিক কারণ আছে। নিম্নোক্ত শুরুতে রোজা নষ্ট হয়। এক, রোজাদার কোনো খাবারের প্রতি লোভ করলে ও তা খেলে। দুই, রোজাদার শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া ওষুধ ব্যবহার করলে। তিন, রোজাদার পানি অথবা কোনো পানীয় জাতীয় বস্তু পান করলে। চার, রোজাদার স্ত্রী সহবাস করলে। পাঁচ, রোজাদার বৃষ্টির ফোঁটা গিলে ফেললে। ছয়, রোজাদার গমের দানা বা এর সমপরিমাণ বস্তু চিবিয়ে খেলে। সাত, রোজাদার গমের দানা ছাড়া অন্য কিছু চিবিয়ে খেলে। আট, রোজাদার সরষের দানা বা অন্য কিছু বাইরে থেকে চিবিয়ে খেলে। নয়, রোজাদার সামান্য লবণ খেলেও। দশ, রোজাদার বিড়ি সিগারেট বা হুক্কার ধোঁয়া পান করলে। এগারো, রোজাদার মাটি খেতে অভ্যস্ত ও তা খেলে। রোজার কাফফারা ওয়াজিব হওয়ার শর্তাবলী। কোনো কারণে রোজা নষ্ট হলে তার কাফফারা আদায় করতে হয়। নিম্নোক্ত শর্তাবলী পূর্ণাঙ্গভাবে পাওয়া গেলে রোজার কাফফারা আবশ্যক হয়। এক, রমজানের রোজা আদায়কালে কোনো কিছু খেলে বা পান করলে। যারা রোজা আদায় করে না তাদের জন্য এ বিধান নয়। আবার রমজানের কাজা রোজা আদায়কালে এই বিধান কার্যকর নয়। দুই, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেলে বা পান করলে। তবে ভুলক্রমে কোনো কিছু খেলে এই বিধান কার্যকর নয়। তিন, রাত বাকি আছে মনে করে সাহরি খেলে বা সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ইফতার করলে এই বিধান কার্যকর নয়। চার, রোজাদার খাওয়া ও পানে অনন্যপায় না হওয়া। আর অনন্যপায় হয়ে কোনো কিছু খেলে বা পান করলে তার কাফফারা ওয়াজিব নয়। পাঁচ, রোজাদার খাওয়া ও পানে জবরদস্তির শিকার না হওয়া। কেউ রোজাদারকে জবরদস্তি করে কিছু খাওয়ালে এই বিধান কার্যকর নয়। রোজার কাফফারা আদায় করার পদ্ধতি। রোজার কাফফারা আদায় করার পদ্ধতি বিভিন্ন রকম হয়। রোজার কাফফারা আদায় করার পদ্ধতি হল: এক, একজন ক্রীতদাস মুক্ত করা, তা মুসলিম বা অমুসলিম যে কোনো ধরনের হোক না কেন। দুই, ক্রমাগত দুই মাস এভাবে রোজা রাখা যাতে এই দুই মাসের মাঝে ঈদের দিন ও তাশরিকের দিন অর্থাৎ এগারো, বারো ও তেরো জিলহাজ তারিখ না এসে পড়ে। তিন, রোজাদার সাধারণত যে খাবার খেয়ে থাকে তা থেকে ষাট জন মিসকিনকে মধ্যম ধরনের খাবার খাওয়ানো। এ ধারাবাহিকতা অনুসারে কাফফারা ওয়াজিব হয়।
যে ব্যক্তি ক্রীতদাস মুক্ত করার সামর্থ্য রাখে না, সে ক্রমাগত দুই মাস রোজা রাখবে। সে এতে সামর্থ্য না হলে ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে। প্রত্যেক মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে ভরপেটে খেতে পারে এ পরিমাণ খাবার দিতে হবে। মিসকিনদের মধ্যে এমন কেউ না থাকা ওয়াজিব যার খাওয়া দাওয়া রোজাদারদের উপর আবশ্যক হয়, যেমন পিতা, মাতা, সন্তান ইত্যাদি। রোজাদার মিসকিনদেরকে খাদ্যশস্য প্রদান করতে ইচ্ছা করলে প্রত্যেক মিসকিনকে আধা সা গম বা আটা, অথবা আধা সা গমের মূল্য, অথবা এক সা যব বা খেজুর, অথবা এক সা যবের মূল্য, অথবা এক সা খেজুরের মূল্য প্রদান করা তার উপর আবশ্যক হয়। রোজার কাফফারা ছাড়া কাজা ওয়াজিব হওয়ার সময় নিম্নোক্ত সুরতে রোজা ফাসিদ হবে ও তাতে কাজা আদায় করা ওয়াজিব হয়, তবে কাফফারা ওয়াজিব হবে না। যেমন এক, শরীয়ত অনুমোদিত কোনো কারণবশত যদি রোজাদার রোজা ভঙ্গ করে, যেমন সফর, অসুস্থতা, গর্ভবতী হওয়া, বেহুঁশ ইত্যাদি। দুই, যদি রোজাদার এমন কিছু খায় যা সাধারণত খাওয়া হয় না ও যার দ্বারা পেটের চাহিদা পূরণ হয় না, যেমন শরীয়ত স্বীকৃত কোনো কারণে ওষুধ খাওয়া, আটা, খামির, প্রচুর পরিমাণ লবণ, তুলা, কাগজ, খেজুরের গুটলি ও মাটি খাওয়া। তিন, কোনো জিনিস গিলে ফেললে, যেমন সোনা, রূপা, লোহা ইত্যাদি। চার, রোজাদারকে জবরদস্তি করে কোনো কিছু খাওয়ালে বা পান করালে। পাঁচ, রোজাদার অনন্যপায় হয়ে কোনো কিছু খেলে বা পান করলে। ছয়, রোজাদার রাত্রি বাকি আছে বা সূর্য অস্তমিত হয়ে গেছে এই ধারণায় সাহরি খেলে বা ইফতার করলে, কিন্তু তখন সুবহে সাদিক হয়ে গেছে বা সূর্য অস্ত যায়নি। সাত, রোজাদার কুলি করা বা নাকে পানি দেওয়ার সময় তার পেটে পানি গেলে। আট, রোজাদার ইচ্ছাকৃতভাবে মুখ ভর্তি বমি করলে। নয়, রোজাদারের গলায় অনিচ্ছায় বৃষ্টির ফোঁটা বা শিলাখণ্ড ঢুকে গেলে। দশ, রমজান মাসের রোজা ছাড়া অন্য কোনো রোজা নষ্ট করলে। এগারো, রোজাদার স্বেচ্ছায় তার গলায় ধোঁয়া প্রবেশ করালে। বারো, রোজাদারের দাঁতে মটরদানার মতো বস্তু লেগে থাকলে ও তা খেলে। তেরো, রোজাদার ভুলক্রমে খাওয়ার পর ইচ্ছাকৃতভাবে খেলে। চৌদ্দ, রোজাদার দিনে নিয়ত করার পর খেলে, কিন্তু রাতে নিয়ত করেনি। পনেরো, কেউ সকালে মুসাফির থাকে ও ইকামতের নিয়ত করে অর্থাৎ পনেরো দিন অবস্থানের তারপর সে কোনো কিছু খেলে। ষোল, সকালবেলা মুকিম ছিল, তারপর সফর করে ও কোনো কিছু খেলে। সতেরো, কেউ সারাদিন পানাহার হতে বিরত থাকে, কিন্তু সে রোজার নিয়ত করেনি, আবার রোজাদার নয় এই নিয়ত করেনি। আঠারো, রোজাদার তার কানে তেল বা পানির ফোঁটা প্রবেশ করালে। উনিশ, রোজাদার তার নাকে ওষুধ প্রবেশ করালে। কুড়ি, রোজাদার তার পেটের ক্ষতে বা মাথার ক্ষতে ওষুধ ব্যবহার করে আর তা পাকস্থলীতে পৌঁছে যায়। এসব কারণের কোনো একটি দ্বারা যে কোনো ব্যক্তির রমজান মাসের রোজা নষ্ট হয়ে যেতে পারে। রমজান মাসের মর্যাদা রক্ষার্থে তার অবশিষ্ট দিন পানাহার ও খাওয়া হতে বিরত থাকা ওয়াজিব।